আসসালামু আলাইকুম আজকে আলোচনা করব বর্গ ও ঘন সম্বলিত কয়েকটি সূত্রাবলী নিয়ে এ প্লাস বি হোল স্কেয়ার সমান হচ্ছে এ স্কেয়ার প্লাস টু এবি প্লাস বি স্কেয়ার দুই নাম্বার এ প্লাস বি হোল স্কেয়ার সমান আবার লেখা যায় এ মাইনাস বি হোল স্কেয়ার প্লাস ফোর এবি বা তিন নাম্বার এ মাইনাস বি হোল স্কেয়ের সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু এবি প্লাস বি স্কেয়ার এ মাইনাস বি হোল স্কেয়ার সমান হচ্ছে এ প্লাস বিহল স্কোয়ার মাইনাস ফোর এ বি এস্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান হচ্ছে এ প্লাস বিহল স্কোয়ার টু এবি এস স্কেয়ার মাইনাস বি সমান হচ্ছে এ প্লাস বি ইন্টু বি বি সমান হচ্ছে এ মাইনাস বিহল স্কোয়ার প্লাস টু এ বি টু প্লাস বি স্কেয়ার সমান হচ্ছে এ প্লাস বিহল স্কোয়ার প্লাস এ মাইনাস বি হোল স্কোয়ার ফোর এব বি সমান হচ্ছে এ প্লাস বিহল স্কোয়ার বি এ বি সমান হচ্ছে এ প্লাস বি বাই টু বি বাই টু

এখন এ মাইনাস বি হল কি অপশনমান হচ্ছে একইউব মাইনাস থ্রি এ স্কোয়ার বি প্লাস থ্রি এ ভি স্কেয়ার প্লাস কিউব এখন এ মাইনাস বি হল কি অপশনমান হচ্ছে একউব মাইনাস বি কিউব মাইনাস থ্রি এ বি ইন্টু এ মাইনাস বি তারপর হচ্ছে এ মাইনাস বি হল কী অপশমান একউব মাইনাস বি কিউব মাইনাস থ্রি এ বি ইন্টু এ মাইনাস বি একউব প্লাস বি কিউবশমান হচ্ছে এ প্লাস বি ইনটু এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কেয়ার এক cube প্লাস সমান হচ্ছে এ প্লাস বি কিউব এ বি ইন্টু এ প্লাস বি একউব সমান এ বি ইন্টু plus স্কোয়ার বি মাইনেস বি সমান হচ্ছে আবার a minus b কিউব প্লাস plus এ বি ইন্টু এ minus বি